হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা পরিবেশ বিজ্ঞান ও সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন উত্তর জেনে নেব, যে প্রশ্নগুলি তোমাদের বৃত্তি পরীক্ষা, talent search পরীক্ষা বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। তো দেখো, প্রথম প্রশ্ন, হাওড়া স্টেশন ও কলকাতা শহরকে সংযুক্ত করেছে নিচের কোন সেতুটি? অপশান এ বিবেকানন্দ সেতু, অপশান বি রবীন্দ্র সেতু, অপশান সি উড়ালপুল, অপশান ডি কোনোটি না। এখানে সঠিক উত্তর অপশান বি রবীন্দ্র সেতু, বা যেটাকে হাওড়া ব্রিজ বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর উপগ্রহের নাম কি? Option A Surya, option B চাঁদ, option C Halley, option D কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান বি চাঁদ। পরের প্রশ্ন, কোথায় মাটির পুতুল তৈরি করা হয়? Option A Chandannagar, option B Krishnanagar, option C Tarakeswar, option D কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর অপশান বি কৃষ্ণনগর। পরের প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহাকাশচারীর নাম কি? Option A Rakesh Sharma, option B Rakesh Roshan, option C Neil Armstrong, option D কোনোটিই না। এখানে সঠিক উত্তর অপশান এ রাকেশ শর্মা। পরের প্রশ্ন, পৃথিবীর বাইরে মহাকাশে কৃত্রিম উপগ্রহ কিসে করে পাঠানো হয়েছিল? অপশান এ উড়োজাহাজ, অপশান বি যুদ্ধবিমান, option C rocket, option D কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান সি রকেট। পরের প্রশ্ন, মঙ্গল গ্রহের বুকে সন্ধানী যানটির নাম লেখো। Option A Cassini, option B Curiosity, option C Apollo, option D কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান বি কিউরিওসিটি। পরের প্রশ্ন, ভারতবর্ষ থেকে চাঁদে পাঠানো যানটির নাম কি? Option A Chandrayaan, option B Cassini, option C INSAT, option D কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান এ চন্দ্রযান। পরের প্রশ্ন, বৃহস্পতির উপগ্রহের সংখ্যা কটি? অপশান এ চোদ্দোটি, অপশান বি বারোটি, অপশান সি দশটি, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান বি বারোটি। পরের প্রশ্ন, তুলসী গাছের কোন অংশ রোগ সারাতে ব্যবহার করা হয়? অপশান এ শিকড়, অপশান বি ছাল, অপশান সি পাতা, অপশান ডি কোনোটি না। সঠিক উত্তর এখানে অপশান সি পাতা। পরের প্রশ্ন, খাসিয়ারা কোন রাজ্যে বসবাস করে?
অপশান এ আসামে, অপশান বি মেঘালয়ে, অপশান সি মণিপুরে, অপশান ডি কোনোটি না। এখানে সঠিক উত্তর অপশান বি মেঘালয়। পরের প্রশ্ন, কৃষ্ণনগরের কোন মিষ্টি খুব বিখ্যাত? Option A Sitabhog, option B rasgulla, option C সরভাজা, option D কোনোটি না। এখানে সঠিক উত্তর অপশান সি সরভাজা। পরের প্রশ্ন, বিষ্ণুপুরের আরেকটি নাম কি বা বিষ্ণুপুরের অপর নাম কি? Option A Jangalmahal, option B Mallabhum, option C Rasmancha, option D কোনোটি না। সঠিক উত্তর অপশান বি মল্লভূম। পরের প্রশ্ন, বালিতে জন্মায় একটি উদ্ভিদের নাম? অপশান এ বটগাছ, option B cactus, option C শিমুল, অপশান ডি কোনোটি নয়। এখানে সঠিক উত্তর অপশান বি ক্যাকটাস। পরের প্রশ্ন, শুকনো মাটিতে জন্মায় এমন একটি উদ্ভিদের নাম? অপশান এ গরান, অপশান বি গেঁয়ো, অপশান সি অশ্বত্থ, অপশান ডি কোনোটি না। এখানে সঠিক উত্তর অপশান সি অশ্বত্থ। জলদাপাড়ার জঙ্গলে কি কি নদী দেখা যায়? Option A Ganga Kaveri, option B Tapti O Ajay, option C Hollong Torsa, option D কোনোটি না। এখানে সঠিক উত্তর অপশান সি হলং আর তোরসা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।